নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমাদের অনেকক্ষণ আমি অপেক্ষা করিয়ে রেখেছি এখন আমরা তোমাদের আলোচনা করব সান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জীবন ও জীবিকা বইয়ের প্রতিটি প্রশ্ন এবং একটি প্রশ্ন একটি প্রশ্নের উত্তর এভাবে ধারাবাহিকভাবে আমরা সকল প্রশ্ন এবং এর উত্তর এখানে তুলে ধরবো তোমাদের জীবন ও জীবিকা পরীক্ষার দেখো আগামীকালকে যে তোমরা সান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা দিবে এর খুব সুন্দর একটি উত্তর আমরা তৈরি করে রেখেছি তোমরা একটু সময় নিয়ে দেখবে দেখবে অন্যদের তুলনায় বেস্ট একটি অ্যান্সার খুঁজে ভাবে এই জয়েন্টস লাইব্রেরিতে এইভাবে ধারাবাহিকভাবে সকল বইয়েরই আমরা সমাধান জয়েন্টস লাইব্রেরিতে তুলে ধরবো এর জন্য জয়েন্টস লাইব্রেরি তোমরা শেয়ার করে রাখতে পারো চলো আমরা কথা না বাড়িয়ে আমাদের প্রশ্নে চলে যাই দেখো সান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই জীবন ও জীবিকা নবম শ্রেণী এখানে একটি উদ্ভাবনী মূলক ব্যবসায়িক নিয়োগ পরিকল্পনা প্রণয়নের নির্দেশনা রয়েছে নির্দেশনা অনুযায়ী প্রত্যেককে একটি পরিকল্পনা তৈরি করে জমা দিতে হবে নিয়োগের ক্ষেত্রে নির্বাচন ও পরিকল্পনা তৈরির জন্য দলগত আচরণ আলোচনার সুযোগ থাকবে আলোচনা কিছু এটা দেখে নিবা এবং আশা করি তোমরা নবম শ্রেণীতে পড়ো এটি বুঝতে পারবা এরপর প্রত্যেককে নিজ নিজ খাতায় উদ্ভাবনী বিনিয়োগ পরিকল্পনা তৈরি করবে তাহলে কাজ একটি দেখো উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগের পরিকল্পনা প্রণয়ন এখানে কি কি বলা আছে আমরা একটু তা দেখে আসবো আগে করে নিব চতুর্থ শিল্প বিপ্লবের এই যুগে আমাদের জীবনযাত্রার প্রতিদিন যুক্ত হচ্ছে নতুন নতুন প্রযুক্তি যা দ্রুত বদলে দিচ্ছে আমাদের চাহিদার ধরন ভবিষ্যতের সম্ভাব্য প্রযুক্তির ব্যাপক প্রভাব পড়তে শুরু করেছে সকল কর্মক্ষেত্রে ও বাজারে থাকার প্রয়োজনে জরুরি হয়ে পড়েছে সৃজনশীল ও উদ্ভাবনীমূলক ব্যবসায়িক ভাবনা এই প্রেক্ষাপট বিবেচনায় রেখে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগের ক্ষেত্র বেছে নাও এরপর উক্ত ব্যবসায়িক বিনিয়োগের ক্ষেত্রে ধাপ গ থেকে উ নিয়ে দলে আলোচনা করে নিজে নিজে খাতায় প্রয়োজনে নোট করে রাখো এর ভিত্তিতে এবার এককভাবে পরিবারের একটি পরিকল্পনা তৈরি করো তবে উক্ত ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনায় নতুন প্রযুক্তিগত সুবিধার সমন্বয় ও ব্যবহার যেন থাকে তা নিশ্চিত করতে হবে চলো তাহলে আমরা সবকিছু নিশ্চিত করেই আমরা উত্তর তৈরি করেছি তাহলে দেখো উদ্বনী ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা তৈরি করার জন্য নিচের ধাপগুলো অনুসরণ করতে হবে তাহলে ধাপ প্রথম অংশ দেখো কি পরিবারের জন্য ব্যবসায় নির্বাচন পরিবারের জন্য ব্যবসায়ী নির্বাচন আমরা দেখে আসি কি হয় ধাপ ক পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ হেডলাইন হবে পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ এখন এখানে কি কি থাকবে প্রথমে পারিবারিক আয়ের সর্বোত্তম ব্যবহার বিবেচনা করে একটি পারিবারিক বাজেট তৈরি করতে হবে তাই না তোমাকে বলছে পারিবারিক বাজেট তৈরি করতে হবে এখানে পারিবারিক বাজেট তৈরি করতে হবে চল আমরা তাহলে পারিবারিক বাজেটটা তৈরি করে আসি দেখো আমি এখানে ধাপ ক পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ ছিল আমাদের ধাপ কতে আমার পারিবারিক বাজেট সকে তুলে ধরা হলো তাহলে আমরা আমাদের পারিবারিক বাজেটগুলো কিভাবে তৈরি করবো দেখো আয়ের উৎস সমূহ বাবার আয় চাকুরি থেকে মায়ের আয় চাকরি থেকে যদি মা আয় করে থাকে আর যদি মা আয় না করে সেক্ষেত্রে তুমি লিখে দিবা না মায়ের আয়টা লিখে দিবা না সুতরাং সে যদি গৃহিণী হয় এবং ঘর ভাড়া থেকে তোমাদের বাসা আছে এটা ভাড়া দাও সেখান থেকে তুমি টাকা পাও জমি ভাড়া দিয়ে টাকা পাও দোকান ভাড়া দিয়ে তোমরা টাকা পাও গাড়ি ভাড়া দিয়ে টাকা পাও অর্থাৎ এই সকল ক্ষেত্র সমূহ থেকে তোমরা আয় করো এই সকল ক্ষেত্র সমূহ থেকে তোমরা আয় করো যদি তোমাদের আয়ের মধ্যে এখানকার কোনো অংশ না থাকে তাহলে তোমরা সেটা লিখবে না এটা তো তোমরা ভালো করেই এখন বুঝো দেখো আয়ের পরিমাণ আমি ধরলাম বাবার আয় বিষয়া মায়ের আয় বিষার ঘর ভাড়া বাবদ পনেরো হাজার টাকা জমি চাষ থেকে তুমি পাও দশ হাজার বছরে সেটা হতে পারে এরপর বলা আছে দোকান ভাড়া থেকে পাও পাঁচ হাজার তারপরে গাড়ি ভাড়া পাও তিরিশ হাজার মোট আয় তোমাদের পরিবারের এক লক্ষ টাকা তোমাদের পরিবারের আয় এখন দেখো ব্যয়ের প্রধান খাদ্য খাদ্য খাদ্যের ভিতরে চাল ডাল আলু মাছ মাংস তারপর হচ্ছে কি বলতো মশলা তাই না এগুলো থাকে তাহলে মনে করো তোমাদের পরিবারে খাদ্য ক্রয়ে বিশ টাকা মাসে ব্যয় হয় এই পারিবারিক বাজেট শকের এখানে আরেকটা তথ্য অন্তর্ভুক্ত করবা আমি তোমাদেরকে বলে দিই এখানে লেখবা সদস্য সংখ্যা অর্থাৎ তোমার পরিবারে কতজন সদস্য আছে সেই সংখ্যাটা উল্লেখ করবা এখানে অবশ্যই লিখে নিবা সদস্য সংখ্যা জন চারজন পাঁচজন এমন উল্লেখ করবা হ্যাঁ তাহলে আরো সুন্দর হবে আর এটি কিন্তু তোমরা পেন্সিল দ্বারা অঙ্কন করবা তারপর বাসস্থান স্থান এর ভিতরে পানি গ্যাস ময়লা বিদ্যুৎ বিল আছে তিন হাজার টাকা ধরো তারপরে কারণ কি তোমরা কারো বাসায় ভাড়া থাকো না নিজেদের বাসায় থাকো এর জন্য আমি তিন হাজার টাকা দিলাম কিন্তু তোমরা যদি কারো বাসায় ভাড়া থাকো শহরে সেক্ষেত্রে কিন্তু পনেরো ষোলো হাজার টাকার মতো হয়ে যাবে এখন দেখো পোশাকের ক্ষেত্রে ধরো তোমরা দশ হাজার টাকা সবাই পোশাকে ব্যয় করো শিক্ষার ক্ষেত্রে স্কুল ফি টিউশন ফি গাড়ি ভাড়া টিফিন ইত্যাদি টিউশন ফি বলতে এখানে তোমার বাসায় যে গৃহ শিক্ষক আছে সেটা মোট তোমার শিক্ষা তুমি যদি একটি বেসরকারি প্রতিষ্ঠানে পড়ো তখন তোমার ব্যয় হবে ধরো আনুমানিক পনেরো হাজার টাকা এরপরে দেখো পরিবহন খরচ যাতায়াতের জন্য দুই হাজার টাকা মাসে চিকিৎসা বাবদ তোমার খরচ হয় ধরো দশ হাজার টাকা তোমাদের বাসার সকলের বিনোদন বা টিভি দেখা মুভি দেখা ইত্যাদি অনান্য খরচ হচ্ছে এই বিনোদনের ভিতরে থাকতে পারে ঢেস বিল তাই না অনান্য খরচ পনেরো হাজার টাকা অন্যান্য খরচটা একটু পনেরো হাজার টাকা কি ধরো তোমার দাদা দাদু গ্রামে থাকে সেক্ষেত্রে তোমার বাবার টাকা পাঠাতে হয় গ্রামে বা তোমার ভাই অন্য কোথাও থেকে পড়ালেখা করে তোমার ভাইকে কি করতে হয় বলো তো টাকা পাঠাতে হয় এটাকে আমরা অনন্য ব্যয়ের ভিতরে অন্তর্ভুক্ত করলাম তাহলে মোট ব্যয় পঁচাত্তর হাজার টাকা এখন দেখো তো মোট আয় এক লাখ কিন্তু ব্যয় হয় কত পঁচাত্তর কত টাকা থেকে যায় টাকা থেকে যায় হাজার এই পঁচিশ হাজার টাকা হচ্ছে উদ্বৃত্ত এটা কি হবে বলতো উদ্বৃত্ত আয় তাহলে উদ্বৃত্ত আয় কয় টাকা পঁচিশ হাজার টাকা তাহলে আমরা পারিবারিক বাজেট তৈরি করব কিভাবে আয়ের খাতসমূহ ব্যয়ের খাতসমূহ ব্যয়ের পরিমাণ আয়ের পরিমাণ এগুলো চিহ্নিত করে আমাদের পরিবারের সঠিক তথ্য আমরা পারিবারিক বাজেটে তুলে ধরবো সদস্য সংখ্যা সহ উল্লেখ করবো আমার পরিবারে কতজন সদস্য সংখ্যা আছে তার উপর নির্ভর করে মূলত বাজেট হয়ে থাকে তাহলে আমরা আবার একটু প্রশ্নে চলে যাই দেখো এরপর কি বলছে এরপর পারিবারিক আর্থিক অপচয় রোধে কি কি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে তাহলে পারিবারিক আর্থিক অপচয় রোধে কি কি করতে পারো আমরা তাও আলোচনা করে আসি দেখো আমি সংক্ষেপে ছোট ছোট করে বর্ণনা করলাম তোমরা আরো বিরত আকারে আলোচনা করতে পারো পরিবারের অপচয় রোধে করণীয় সমূহ উল্লেখ করা হলো পরিমিত সম্পদ ব্যবহার করতে হবে অর্থাৎ অপচয় যেন না হয় সেজন্য তোমার করণীয় সমূহ তুমি এখন উল্লেখ করবে তাহলে কি অপচয় যেন না হয় এর জন্য বলবা পরিমিত সম্পদ ব্যবহার এবং পারিবারিক ব্যয় পরিকল্পনা তৈরি করা যাতে ব্যয়টা কম হয় আয় ও ব্যয়ের খাতসমূহ চিহ্নিত করা বা নির্বাচন করা ব্যয় হ্রাস করার পরিকল্পনা তৈরি করা প্রাকৃতিক সম্পদ ব্যবহার অভ্যাস করতে হবে কারণ তুমি যদি গাড়িতে চলো তাহলে গাড়িতে কিন্তু অনেক খরচ ড্রাইভার খরচ ইত্যাদি খরচাবি এবং অতিরিক্ত ব্যয়ের খাতসমূহ করা অতিরিক্ত যে আমাদের ব্যয় হয় সেটা যেন আমরা করে নিয়ে আসতে পারি এবং প্রয়োজনের অতিরিক্ত খরচ করা থেকে নিজেকে বিরত রাখার মনোভাব করতে হবে এরকমভাবে ভাবে আমরা পরিবারের আর্থিক ব্যয় অপচয় রোধ করতে পারি এরপরে আবার আমরা একটু প্রশ্ন চলে যাই দেখো তা উল্লেখ করতে হবে আমরা উল্লেখ করলাম এরপর সময় সুযোগ ও নিজের সক্ষমতা অনুযায়ী অর্থ সংশ্লিষ্ট তুমি তোমার পরিবারের কি আর্থিক কাজে ভূমিকা তাই না সেটা আলোচনা করে তালিকা তৈরি করতে হবে তাহলে তুমি তোমার পরিবারে কি আর্থিক কাজে সহায়তা করো বা আর্থিক কাজের সাথে কি জড়িত সেটা তোমার আলোচনা করতে হবে তাহলে চলো আমরা একটু আলোচনা করে নিয়ে আসি দেখো আমি উত্তর লিখে রাখলাম আমি যে সকল আর্থিক কাজের দায়িত্ব নিয়েছি বাগান তৈরি করে শাক সবজি ক্রয় ব্যয় হ্রাস করেছি মুরগি পালন করে ঘাটতি পূরণ করেছি এখানে একটু বানান ভুল আছে দেখো এই তারপর হচ্ছে এই পালন এখানে ভুল আছে একটু তোমরা বানানটা একটু দেখে নিবা দ্রুত করার কারণে তাড়াহুড়ো করার কারণে এটি মূলত একটু ভুল হচ্ছে এবং পরোক্ষ আয়ের ভূমিকা রাখে যেমন স্কুলে পায়ে হেঁটে গিয়ে গাড়ি ভাড়া বাঁচাই তারপরে স্কুলে পড়া বুঝে আসি ফলে বাসায় শিক্ষক রাখতে হয় না তারপরে নতুন নতুন পোশাক ক্রয় না করে পরিষ্কার করে পোশাক পরি অর্থাৎ পোশাকের যে ব্যয় এই ব্যয়টা তুমি করো না নতুন নতুন পোশাক ক্রয় করে তাহলে আমরা ক নং কাজ করে ফেললাম অর্থাৎ ধাপ ক এর সমাধান আমাদের শেষ অর্থাৎ এরপরে আমরা ধাপ খ আলোচনা করব দেখো ধাপ খ ব্যবসায়ের ধরন নির্বাচন একদম সুন্দর করে প্রতিটি প্রশ্নেরই এভাবেই আবার সমাধান আমরা তুলে ধরবো দেখো প্রথমে কি বলছে প্রথম ধাপের পারিবারিক আর্থিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে পরিবারের জন্য উদ্ভাবনীমূলক একটি ব্যবসায় নির্বাচন করতে হবে সেটির মেয়াদ কেমন হবে স্বল্পকালীন মধ্যকালীন নাকি দীর্ঘমেয়াদী তা উল্লেখ করতে হবে এবং এই ব্যবসায়টি কেন বেছে নেওয়া হলো তার যৌক্তিকতা অর্থাৎ পরিবারের চাহিদা ও সুযোগ আছে কিনা আয় ব্যয়ের সাথে সংগতিপূর্ণ কিনা এবং সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা করা যাবে কিনা তা উল্লেখ করতে হবে তাহলে আমরা একসাথে ধাপ এর সম্পূর্ণ উত্তর দেখে চলো দেখো আমার উদ্ভাবনী এই যে বানান একটু উদ্ভাবনী বানানটা ঠিক করে নেবা উদ্ভাবনী ব্যবসায় হলো কৃষি কি বলতো আমার উদ্বোধনী ব্যবসায় তোমার পরিবারে কৃষি নিয়ে কেন কাজ করবা কারণ বর্তমান সময়ে কৃষিকে একদম অবহেলা করা হয় এবং মানুষের স্বাস্থ্যযোগী খাদ্য থেকে বৃদ্ধির বৃদ্ধি পাচ্ছে তাই আমার উদ্বোধনী ব্যবসাটাই হবে কৃষি তুমি এভাবেও লিখতে পারো বৃহৎ আকার করার জন্য এটি হবে স্বল্পকালীন মৌসুমি চাষ কৃষিটা মূলত এক এক মৌসুমে এক এক ধরনের ফল বা শাকসবজি উৎপাদন করা হয় এটি বেছে নেওয়ার কারণ কি বেছে নেওয়ার কারণ হচ্ছে বর্তমান সময়ে কীটনাশক মুক্ত শাকসবজি প্রাপ্তি কম এবং দামও বেশি বানানটা কীটনাশকটা ঠিক করে নেওয়া এবং যৌক্তিকতা কি যৌক্তিকতা হলো বর্তমান রাসায়নিক সারের সবজির তুলনায় দেশীয় তাজা সবজি মানুষের কাছে অধিক প্রিয় এবং এর বাজার চাহিদা তুলনামূলক অনেক বেশি এখানে তেমন মূলধন ব্যয় করতে হয় না তাই অল্প মূলধন এই ব্যবসায় পরিচালনা করা যায় তাই বলা যায় এখানে ঝুঁকির মাত্রা খুবই কম তাই এই ঝুঁকি মোকাবেলায় আমরা ভৌগোলিক এবং আবহাওয়া ও চাষ পদ্ধতি মেনে চলবো অর্থাৎ কিভাবে আমরা অল্প সময় অধিক ফলন করতে পারি এবং মানুষের চাহিদা পূরণ করতে পারে এবং নিজের পরিবারের চাহিদা পূরণ করে আর্থিকভাবে এটি বিক্রি করে আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারি এই তথ্যগুলো তোমরা এখানে অন্তর্ভুক্ত করে দিবা প্রথম অংশের কাজ আমাদের এখানে শেষ চলো এরপর দ্বিতীয় অংশের কাজ কি দেখো ব্যবসায়িক পরিকল্পনা তাহলে আমরা একটা ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করি চলো ব্যবসায়িক ধাপ গ ব্যবসার প্রত্যাশা বা প্রভাব নিরূপণ করো ব্যবসাটাকে কি প্রত্যাশা করো তুমি তাহলে ব্যবসায়ী থেকে তুমি কি প্রত্যাশা করো তা উল্লেখ করতে হবে এই ব্যবসায়ের কাজে নতুন কি কি প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে তার প্রভাব কি হতে পারে তার বর্ণনা করতে হবে এই ব্যবসায়ীটিকে টেকসই ও উদ্ভাবনীমূলক কিনা তা যদি তাই হয় উদ্ভাবনী কিনা যদি তাই হয় তাহলে কেন টেকসই ও উদ্ভাবনীমূলক মনে করেছো সপক্ষে যুক্তি দেখাতে হবে প্রাকৃতিক এবং সামাজিক পরিবেশগত পরিবর্তন এই ব্যবসায়ের প্রভাব কেমন হতে পারে তার বর্ণনা করতে হবে তাহলে আমরা গ নং প্রশ্নের সম্পূর্ণ উত্তর একে একে না দিয়ে একেবারে তুলে ধরি তোমাদের তো প্রশ্ন দেওয়াই থাকবে এবং তোমরা তো প্রশ্ন দেখেই ফেলছো এখন দেখো ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার প্রশ্ন আকারে আমি সমাধান করছি দেখো ব্যবসায়ীটি থেকে আমি আমার পারিবারিক চাহিদা পূরণের পাশাপাশি বিক্রি করে আর্থিকভাবে লাভবান হতে পারবো বলে মনে করি এটাই হচ্ছে আমার প্রত্যাশা এই ব্যবসায় থেকে এরপরে প্রযুক্তি ব্যবহার করা হবে কি পাম্প জৈব সার ট্রাক্টর ফসল কাটার মেশিন এবং রোগ নির্ণয়ের যন্ত্র তোমার এই কৃষি ক্ষেত্রে ব্যবহার হবে এর প্রভাবে ফলন বৃদ্ধি পাবে এবং ঝুঁকি হ্রাস পাবে অর্থাৎ এই প্রযুক্তি ব্যবহারের প্রভাব কি এটা হচ্ছে তার উত্তর এবং পরবর্তী চার নাম প্রশ্ন এটি উদ্ভাবনীমূলক হতে পারে এই স্বল্প সম্পদ ব্যবহার করে অধিক চাহিদা পূরণে প্রযুক্তিগত সুবিধা নিয়ে চাষ পদ্ধতি পরিচালনা করা হয় তাই এটি একটি উদ্ভাবনীমূলক কাজ পাঁচ সমাধান অর্থাৎ গ এর পাঁচ নং তাই না আমরা এক এক আলাদাভাবে উত্তরগুলো দিয়েছি যাতে তোমাদের বুঝতে সহজ হয় এবং তোমাদের উত্তরগুলো অন্যদের তুলনায় যেন একটু ব্যতিক্রম হয় দেখো চাষ পদ্ধতি মূলত নির্ভর করে প্রাকৃতিক এবং সামাজিক পরিবেশের উপর আমরা জানি কৃষি মূলত প্রাকৃতিক বিপর্যয় হলে কিন্তু কৃষি ধ্বংস হয়ে যায় তাই প্রাকৃতিক পরিবেশ কৃষির জন্য খুবই গুরুত্বপূর্ণ এখানে যেভাবে প্রাকৃতিক আবহাওয়া পরিবর্তনে চাষ পদ্ধতি ব্যাহত হয় মানে বাধাগ্রস্ত হয় এবং দূষণের ফলে উৎপাদন হ্রাস পাবে অর্থাৎ আমাদের যদি প্রাকৃতিক পরিবেশ দূষিত হয় তাহলে এটা হ্রাস পাবে মানুষের কর্মকাণ্ড উৎপাদনে প্রভাব ফেলবে অর্থাৎ মানুষের কর্মকাণ্ড এই উৎপাদনে আমাদের এখানে উৎপাদন বানানটাও ভুল আছে একটু তোমরা ভুলগুলো ঠিক করে নিবা অর্থাৎ এই সামাজিক এবং সামাজিক কাজ কি মানুষের সমাজগত যে কাজ হয় এই কাজের প্রভাবও আমাদের এই সবজি বা কৃষি ক্ষেত্রে ধাপ গ এর সমাধান আমরা এখানে তুলে ধরলাম ব্যবসায়ের প্রত্যাশা কি এবং এর প্রভাব কিভাবে নিরূপণ করতে পারি এরপরে ধাপ ঘ আলোচনা করব ব্যবসায়ীটির জন্য আর্থিক বিশ্লেষণ অর্থাৎ তুমি যে এই কৃষি এর নতুন উদ্ভাবনা তৈরি করছে এর জন্য আর্থিক বিশ্লেষণ কি হতে পারে সম্ভাব্য ব্যবসায়ের জন্য মূলধন কত লাগতে পারে তুমি যে এই কৃষি কাজ করবে এর জন্য তোমার কত আয় প্রয়োজন বা হচ্ছে তোমার কত মূলধন প্রয়োজন কিভাবে উক্ত মূলধন সংগ্রহ করা সম্ভব তা উল্লেখ করতে হবে ব্যবসার সম্ভাব্য আয় ব্যয় ও মুনাফা নির্ধারণ করতে হবে চলো আমরা এর সুন্দর একটি উত্তর দেখে আসি দেখো ব্যবসাটির জন্য আর্থিক বিশ্লেষণ আনুমানিক পঞ্চাশ হাজার টাকা প্রয়োজন হতে পারে আমার এই কৃষি কাজ করার জন্য আমি যে চাষ পদ্ধতি করব তার জন্য পারিবারিক আয়ের উদ্বৃত্ত থেকে অর্থাৎ আমার পরিবার থেকে যে আয় ও ব্যয় হয় এদের থেকে যে আয়টা বেঁচে যায় এটা তো উদ্বৃত্ত তাই না এই উদ্বৃত্ত টাকা থেকে আমি মূলত এই কৃষি কাজটি করে থাকবো অথবা প্রয়োজনে কৃষি ঋণ গ্রহণ করতে পারি আমরা জানি কৃষি ঋণ দেওয়া হয় এই কৃষি ঋণও গ্রহণ করতে পারি এরপর গত বছরের ফসল ফলনের পরে আমাদের আয়ের পরিমাণ ছিল সত্তর হাজার টাকা কিন্তু ফসল উৎপাদন ব্যয় হয়েছিল পঞ্চাশ হাজার টাকা আনুমানিক এটা কি তো উৎপাদন উৎপাদনের খণ্ডত তাহলে দেখো মুনাফা কত তোমাকে তো মুনাফা বের করতে বলছে সত্তর হাজার টাকা তুমি আয় করছো ব্যয় করছো পঞ্চাশ হাজার টাকা তাহলে তোমার থাকে কয় টাকা বিশ হাজার টাকা সুতরাং তোমার এই ব্যবসায়িক কার্যক্রম বা কৃষি খাত থেকে তোমার আয় হয়েছে বিশ হাজার টাকা গত মাসে বা গত বছরে এভাবে তুমি বলতে পারো তুমি মূলত গত বছরে বলবা না বলবা গত মাসে কারণ প্রতি মাসেই তো তোমার আয় করতে হবে যেহেতু তুমি কৃষি সাথে জড়িত তোমার পেশাটা এখন কাজ। এরপরে আমরা ধাপ উমতে যাব। দেখো বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা কি কি করতে হবে উৎপাদিত পণ্য বা বিক্রয়ের জন্য কি কি কৌশল অবলম্বন করা হবে বিশেষ কোনো বিপণন আইডিয়া থাকলে সেটি উল্লেখ করতে হবে গ্রাহকের জন্য কি ধরনের সুবিধা নিশ্চিত করার পরিকল্পনা রয়েছে তোমার এই ব্যবসায় তা উল্লেখ করতে হবে গ্রাহকের সম্ভাব্য প্রতিক্রিয়া মোকাবেলার জন্য বিশেষ কোনো কৌশল থাকলে সেটিও উল্লেখ করতে হবে গ্রাহক সেবার সাথে জড়িত নতুন নতুন প্রযুক্তির সহায়তা নেওয়া সম্ভব কিনা সেক্ষেত্রে কি ধরনের সুবিধা এবং কিভাবে তা নেওয়া হবে তার বর্ণনা করতে হবে অর্থাৎ ধারাবাহিকভাবে আমরা একে একে এই ধাপ অর্থাৎ বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা এর সমাধান তুলে ধরবো যার মাধ্যমে আমাদের কি হবে এই আগামীকালকে সাংসিক সামষ্টিক মূল্যায়ন জীবন জীবিকা তোমাদের শেষ হবে চলো আমরা ঘ নং ধাপ আলোচনা করি ও বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা কি কি দেখো বিক্রয়ের কৌশল দেখো বিক্রয়ের কৌশল সমূহকে কি অনলাইনের জমির ফসল দেখিয়ে তাজা সবজির বিজ্ঞাপন দিতে হবে অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় তুমি কি করবা তোমার কৃষি ক্ষেত কিভাবে তুমি ফসল উৎপাদন করো কিভাবে এটা তাজা এই সংক্রান্ত আলোচনা বিজ্ঞাপন অ্যাডভার্টাইজার মাধ্যমে তুমি তুলে ধরবা তাজা সবজি সরবরাহ করতে হবে সবার মাঝে এটা হচ্ছে তোমার বিক্রয়ের কৌশল তুমি কিভাবে তোমার বিক্রয় বৃদ্ধি করতে পারো এবং ব্যবসায়িক যোগাযোগের মাধ্যম খুঁজতে হবে এবং কারা ক্রয় করে কারা বিক্রয় করে কারা পাইকারি পণ্য ক্রয় করে এই ব্যবসায়িক যোগাযোগের মাধ্যম তোমাকে খুঁজে বের করতেই হবে তাহলে আমরা জানলাম তোমার বিক্রয়ের কৌশল দেখো গ্রাহকদের জন্য যে সকল সুবিধার পরিকল্পনা তুমি করবা যাতায়াতের ব্যবস্থার উন্নতি করবা তোমার ওই অঞ্চলে যে যেন মানুষ ফসল আনতে পারে বা সবজি পণ্যের মান ঠিক রাখতে হবে বাসায় পণ্য পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতে হবে এবং গ্রাহকের সাথে সরাসরি যোগাযোগের ব্যবস্থা রাখতে হবে অনলাইনে বেচা কেনার ব্যবস্থা করা সেক্ষেত্রে কম্পিউটার অ্যাপস বা পেইজের ব্যবহার করা যেতে পারে তাহলে এইভাবে তুমি ডিজিটাল মাধ্যম ব্যবহার বা প্রযুক্তি ব্যবহারে যে কম্পিউটার অ্যাপস পেইজ এগুলো যে ডিজিটাল মাধ্যম এবং গ্রাহক সেবায় তুমি কি করবা গ্রাহকের সাথে সরাসরি যোগাযোগের ব্যবস্থা রাখবা ক্রেতার ক্ষেত্রে তুমি কি সুবিধা রাখবা বাসায় পৌঁছে দেওয়া যায় যেন এই সকল সুবিধা তুমি অন্তর্ভুক্ত করবা তাহলে তোমরা এভাবেই আমি বিস্তারিতই খাতায় অন্তর্ভুক্ত করে দাও তোমাদের সান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সকল প্রশ্নের সমাধান আমরা জয়েস লাইব্রেরিতে তুলে ধরবো এবং অন্য বইয়েরও সমাধান আমরা সারা বছর দিয়ে থাকি এর জন্য তোমরা জৈস লাইব্রেরিতে শেয়ার করে রাখতে পারো আজকে এখানেই শেষ আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে আল্লাহ হাফেজ